على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين. وقال رسول الله صلى الله عليه وسلم: أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا، وخياركم خياركم لنسائهم خلقا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহব্বতে করা যায় কয়েকবার, মেহরবানি করে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। করিমুস সাজায়া জামিলুশ শায়াম নবিয়ুল বারায়া শফিউল উমাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. الحمد لله ثم الحمد لله. জামিয়া হুসাইনিয়া উম্মুল কুরা কওমি মাদ্রাসা, শেষ্টুর বাজার, পূর্বপাড়া, হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ খতমে কোরআন ও খতমে বুখারী উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিল। ভাই আওয়াজ বন্ধ করেন, ভাই আশপাশে আওয়াজ করেন না। আরে কি আশ্চর্য ব্যাপার, ভাই আওয়াজ বন্ধ করলে ভালো হয়, আমাদের জনসভা মাহফিলের ব্যবধান আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান আকর্ষণ বিশেষ মেহমান, দিগার হযরত উলামা একরাম, মাহফিলের একেবারেই শুরু লগ্নে উপস্থিত পিতৃতুল্য মুরব্বিয়ান আযাম, সমবয়সী বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি, দ্বীনের নেসবতে, কোরআনের নেসবতে মাদ্রাসার সম্মেলনে আমরা বসে পড়ছি, বলি আলহামদুলিল্লাহ। ভাই মেহেরবানি করে আওয়াজ না করলে ভালো হয়। স্বেচ্ছাসেবক দায়িত্বশীল আল্লাহর হস্তে প্যান্ডেলের আশপাশে আওয়াজ বন্ধ করার ব্যবস্থা করেন, মাশাআল্লাহ। ভাই দোস্ত, আমাদের তাকাজা আছে, আমরা তো এলাকার, আমরা সবাই একসাথেই থাকি। দূরের মেহমান যারা, তিনারা অগ্রাধিকার বেশি। যথাসময়ে ইনশাআল্লাহ উলামা একরাম আসবেন। আমাকে আবার অনেক দূর যাওয়া লাগবে, যে কারণে অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব আবুল তাহের আবু তাহের খান সাহেব বাবাজি যখন আমাকে বলছিলেন, আমি তখনই বলছি, বাজান এসার পরে একটু কথা বলার সুযোগ হইতে পারে। বলছেন যে এসার পরেই আপনি আসেন। আলহামদুলিল্লাহ। মোহতারাম দোস্ত আজিজ ও হযরত উলামা একরাম আসবেন, কথা বলবেন। আমরা আপনাদের খেদমতে, আমি আপনাদের খেদমতে অতি অল্প সময় আল্লাহর উপরে ভরসা করিয়া কোরআনে কারীম তিরিশ পারার নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার সূরা আরাফের একশো নিরানব্বই নম্বর আয়াত, তিরমিজি শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। আল্লাহ বলনেওয়ালা শুননেওয়ালা বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। বাজান দেখেন, আমাদের চালচলন উঠা বসা, আমাদের মানুষের চালচলন উঠা বসা, আচার ব্যবহার, খাবার দাবার সবকিছু পশু পাখির চেয়ে আলাদা, পশু পাখির চেয়ে আলাদা। মানুষের খাবার খায়, পশু পাখিও খায়, মানুষও পেশাব পায়খানা করে, পশু পাখিও পেশাব পায়খানা করে, কিন্তু মানুষ পশু পাখির তুলনায় আলাদা। আলাদা কিছু গুণাগুণ আছে, যে গুণগুলা মানুষকে পশু থেকে আলাদা করে। কথা বুঝেন নাই বাজান? যেমন একটা হলো হযরত উলামা একরাম বলেন, আল্লাহ কোরআনে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত, ইবাদত এটা মানুষে করে, পশু করে না। এ কারণে মানুষ পশুর তুলনায় আলাদা। মানুষ এবং পশুর ভিতরে উল্লেখযোগ্য একটা পার্থক্যর গুণ, যে জিনিসটা মানুষকে মানুষ পরিচয় দেয়, যেটা না থাকলে মানুষটা রূপে মানুষ, গুণে মানুষ না, সে উল্লেখযোগ্য একটা জিনিসের নাম হলো আখলাক, ব্যবহার।
কি ভাই? ব্যবহার, ভালো ব্যবহার, এটা মানুষের স্বভাব, এটা মানুষের জন্য প্রযোজ্য। চলতে ফিরতে উঠতে বসতে, আয় বে, দিনে রাত্রে, পরিচিত অপরিচিত, জানে জানি না, ঘরের বাহিরের প্রতিবেশী, ব্যবসায়ী, কাছের দূরের, ছোট বড়, হুম বুড়া জোয়ান, পুরুষ মহিলা, দেশের বিদেশের, সর্বক্ষেত্রে একজন মানুষ সে পশু পাখির চেয়ে আলাদা হওয়ার অন্যতম একটা কারণ হলো ভালো ব্যবহার। একটু দয়া করে বলুন কি বানান? দেখবেন সমাজে যে মানুষটার আচরণ ভালো না, কথা ভালো না, চালচলন ভালো না, মানুষে তাকে বলে তুই মানুষই না। বলে কি বলে না? আসলে কি মানুষ না? বলুন, আসলে কি মানুষ না? মানুষ। কিন্তু মানুষের অস্তিত্ব যেটা নির্ভর করে মানুষ হওয়ার যে গুণ থাকে সেটা নাই। হুম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দিন যত আগাইতেছে আখলাক, ভালো স্বভাব, ভালো যে আচরণটা, এটা আমাদের থেকে চলে যাইতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা এমন একটা সময় নবীজিকে পাঠাইছেন, আমরা সবাই জানি মনুষ্যত্ববোধ বলতে কিছুই ছিল না, সমাজ বলতে কিছুই ছিল না, হ্যাঁ? ভালো বলতে কিছু ছিল না, সভ্যতা, ভদ্রতা, আচরণ বলতে কিচ্ছু ছিল না যে সময়, ঠিক সেই সময় রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছেন। নমুনা, আচার আচরণ এমন ভাবে দিছেন, রাসূলের নমুনা দেইখা তিন ভাগের এক ভাগ কাফের মুসলমান হইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কারণে তিরমিজি শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসে রাসূল বলে দিবেন, আকমালুল মুমিনিনা, মুমিনের সফলতা পরিপূর্ণতা, মুমিনের সফলতা পরিপূর্ণতা ভালো আচরণের মাধ্যমে। হ্যাঁ, নামাজ সহায়ক, ইবাদত সহায়ক, কিন্তু সবগুলোর বহির্প্রকাশ নির্যাস হলো আচরণ ভালো হওয়া, চালচলন ভালো হওয়া, কথাবার্তার ডিজাইন ভালো হওয়া, মানুষের সাথে চলতে ফিরতে গিয়া নমুনাটা সুন্দর এবং সুশৃঙ্খল হওয়া, এক কথায় ভালো আচরণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। মুসলমান বাবাজিরা আমার, দাড়ি ভালো মানুষের মূল মাপকাঠি নয়, রাগ হইয়েন না বাজান। টুপি ভালো আচরণের মূল মাপকাঠি নয়। মূল মাপকাঠি বলছি, খেয়াল করেন। জুব্বা ভালো আচরণের মূল মাপকাঠি নয় বাজান। পড়ালেখা ভালো আচরণের মূল মাপকাঠি নয়। ভালো আচরণের মূল মাপকাঠি হলো বাজান আখলাকি হওয়া, সভ্য হওয়া, ভদ্র হওয়া। যে কারণে দেখা যায় কোরআনের হাফেজ হেফজ পড়েছে, মাশাআল্লাহ ভালো আচরণ করে, আরেকজন কোরআন পড়ে না, শুদ্ধ করে পড়তে পারে না, তার ব্যবহারেও মানুষ মুগ্ধ হয়। আপনারা বলুন কথা ঠিক না বেঠি? আমার মতো জুব্বাওয়ালা, দাড়িওয়ালা, আমার মতো টুপিওয়ালা, এটা ভালো আচরণের মূল মাপকাঠি না। মুসলমান আমার, ভালো পড়াশোনা, যোগ্যতা বড় হওয়া যদি ভালো আচরণ আর ভালো আখলাকের মূল মাপকাঠি হইত, ইবলিস শয়তান ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো আচরণকারী হইয়া যাইত। কারণ ওলামা একরাম কিতাবের ভিতরে লিখেছেন, ফেরেশতাদেরকে লক্ষ লক্ষ বছর সে ইবলিস পড়াইছে। জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার? ফেরেশতাদেরকে যে পড়ায়, ফেরেশতাদেরকে যে শিখায়, তার যোগ্যতা কি কম? কিন্তু বাজান, ইবলিসের আচরণ ভালো না, বোঝা গেল। আল্লাহু আকবার। জুব্বা, টুপি, দাড়ি, যোগ্যতা, ভালো আচরণ ভালো মানুষের মূল মাপকাঠি না। ভালো মানুষ ভালো আচরণ, ভালো মানুষ ভালো আচরণের জন্য বাজান ভালো কিছু হওয়া লাগে। আল্লাহ পাক কোরআনে কারিমে ফরমান, খুযিল আফওয়া ওয়া আমুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। হ্যাঁ, সুগন্ধা, রজনীগন্ধা, রজনীগন্ধা সুঘ্রাণওয়ালা ফুল না? বলুন, রজনীগন্ধা যখন ফুল ফুটে বাজান, কেউ গিয়া বলা লাগে না সুঘ্রাণ ছড়াও, কেউ গিয়া বলা লাগে না রে উত্তর দিকের হাওয়া যাইতেছে সুঘ্রাণ উত্তর দিকে দাও, দক্ষিণে হাওয়া যায় দক্ষিণ দিকে দাও। সুগন্ধাকে বলা লাগে না। সুগন্ধার ঘরে যদি তার জন্ম হয়, বলতে হয় না, এমনিতে তার ফুল থেকে জুড়ে বলেন সুঘ্রাণ ছড়ায়। কথা ঠিক না বেঠি?
ভালো মানুষ মুখে বলতে হয় না, ভালো আচরণ মুখে বলা লাগে না এই হুজুর ভালো মানুষ না, রজনীগন্ধার মতো তার চলাফেরা, উঠা বসা, চালচলন, কথাবার্তা, আখলাক দেখে বোঝা যাবে এটা ভালো মানুষ, ভালো আচরণ। মুসলমান বাবাজিরা আমার, দিন যত যাইতেছে ভালো আচরণ তত বিদায় নিতেছে। সামনে যত আমরা আগাইতেছি অনেক ভালো হইতেছি, সুন্দর হইতেছি, সুশৃঙ্খল সাজানো গোছানো হচ্ছি, কিন্তু বাজান ভালো আখলাক ভালো আচরণ যেন আমার আমরা ভুলে যাইতেছি। কথা কন ঠিক না বেঠিক? এই আখলাক ভালো আচরণ এই জিনিসটা না থাকার কারণে এক বিছানায় শুইতে পারতেছে, এক বিছানায় থেকেও শান্তি নেই। স্বামী আর স্ত্রী এক বিছানায় অশান্তি। কেন? দুইজনের ভিতরে সব আছে, অঙ্গ প্রত্যঙ্গ, চোখ কান নাক কান সব আছে বাদান, ভালো পোশাকও আছে, ভালো ঘরেও শুইছে, ভালো কাঠেও শুইছে, বিছানারও মান ভালো। গরম হইলে এসি চলে, ঠান্ডা হইলে আরামদায়ক বিছানা, কিন্তু ভালো আখলাক না থাকার কারণে বিছানা শুয়ে শান্তি নেই। গাছতলায় ঘুমাইছে, আখলাক ভালো হওয়ার কারণে গাছতলায় শুয়া জিন্দেগি কাটায়া দিছে। চলতে ফিরতে গিয়া মানুষের আচরণ দেখলে জিহ্বাতে কামড় দিতে মনে চায়। হ্যাঁ, আপনি বলবেন হুজুর জেনারেল শিক্ষায় শিক্ষিত যারা, অবশ্যই তারাও ভালো আচরণের উপযুক্ত। কেন? জ্ঞানীরা বলেন পড়ালেখা যে করে যোগ্যতা সম্পন্ন হয়, ধর্মীয় শিক্ষা হোক জেনারেল শিক্ষা হোক, সমস্ত পড়ালেখা করনেওয়ালা পুরুষ মহিলা সবাই ফলদার গাছের মতো। বাজান কি রাগ হইতেছে? আমি তো আমারে দিয়ে কইতেছি, ফলদার গাছ যেমন নিচে ঝুলে যায়, বাতাসে লড়ে চড়ে বেশি না কম? যে গাছে ফল থাকে বাতাসে বেশি লড়ে, কম লড়ে। যে গাছে ফল নাই গাছের পাতালতা লড়ে বেশি। যে মানুষের ভিতরে শিক্ষা নামক অমূল্য সম্পদ নাই, মানুষটা লড়ে বেশি, আর শিক্ষিত মানুষ লড়ে কম। কিন্তু এখন দেখা যাচ্ছে, আল্লাহ মাফ করেন, এই জিনিসটা না থাকার একমাত্র কারণ ওই যে ভালো আখলাক আমাদের ভিতরে নাই। মুসলমান বাবাজিরা, আমার আল্লাহ নবী নমুনা দেখাইছেন।
আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি নবীদের ঘটনা, সাহাবীদের ঘটনা আনছেন। আল্লাহর নবী জায়েদ নামে একটা ইহুদির কাছ থেকে কিছু টাকা হাওলাত করলেন। সময় দিছেন শনিবারে দিয়া দিবে, বাকি আছে তিন দিন। এখনো সময় পরিশোধ করতে বাকি কয়দিন বাজান? তিন দিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নিয়ে আল্লাহর নবী তার বাড়ির সামনে দিয়া কোথাও যেন যাচ্ছেন। পাওনাদারের বাড়ির সামনে দিয়া নবী আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। মুসলমান বাদী আমার, ইহুদিরা তো সব সময় চিন্তায় থাকতো মুসলমান এবং নবীকে কেমনে আঘাত দেওয়া যায়, অসম্মান করা যায়, কষ্ট দেওয়া যায়, এই চেতনা চিন্তা তাদের সব সময় থাকতো। যদিও পাওনা তিন দিন বাকি আছে, তারপরেও জানিয়া শুনিয়া বাড়ির সামনে আল্লাহ নবীর জামা টেনে ধরছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। খেয়াল করেন, তিন দিন এখনো পাওনার বাকি। মুসলমানের নবী রাহমাতুল্লিল আলামিন, যিনি হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়, যিনি মুস্কি হাসি দিলে জায়েজ হয়, চেহারা মলিন করলে না জায়েজ হয়, যিনি ডান দিকে ইশারা করলে জান্নাত হয়, বাম দিকে ইশারা করলে জাহান্নামী হয়, যিনি মুখে কিছু বলতে হয় না, দিলে দিলে অনুভব করলে রব্বুল আলামিনের মঞ্জুর হয়। বলা যাবে কি আল্লাহু আকবার? ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কা তারান্নুম, ওয়াশ-শামসু মে রুখসারি আহমদ কা তারান্নুম, ওয়াশ-শামসু মে রুখসারি আহমদ কা তারান্নুম। পাওনাদারের টাকা পাইবে, বাকি আছে কয়দিন? এ মুসলমান বাজান কথা কন, কয়দিন? তিন দিন বাকি আছে এখনো। মুসলমান বাজিরা আমার, ইহুদি যেই মাত্র দেখছে আল্লাহ নবী উমর সামনে দিয়া যায়, দৌড়ায় গিয়ে নবীর জামা কাপড় টেনে ধরেন। কিতাবের ভিতরে আসছে এমন ভাবে টান দিছে, রহমতের নবী, মায়ের নবী, আল্লাহ পাকের নবী, আপনি আমার বিশ্ব নবী, একদম শরীর লাড়া মারছে, জামা এইভাবে টান দিছে, নবীজি লাড়া মারছে। শুধু তাই না, হযরত ওমর তাকায় দেখেন নবীজিকে টান মারে কাছে নিয়ে গেছে। সম্মান না অপমান?
মুহাম্মদ, আমার কাছ থেকে টাকা হাওলাত নিছো, টাকা কেন পরিশোধ করো না বলিয়া বাজান জামা টান দিয়ে একদম কাছে নিয়ে যায়। আল্লাহ নবী করুণ সুরে বললেন, জায়েদ রে, তোমার কি মনে পড়ে না জবান দিছি এখনো তিন দিন বাকি আছে রে জায়েদ। আমার জন্ম তোমাদের এলাকায়, এই মক্কাতে আমি বড় হয়েছি জায়েদ। আমার শিশুকালও তোমরা দেখেছো, কিশোরকালও তোমরা দেখেছো, যৌবনকালও তোমরা দেখেছো। জীবনে কোনোদিন অন্যায় করলাম না, মিথ্যা কথা বললাম না, দুর্নীতি করলাম না, কষ্ট দিলাম না, কারো ইজ্জতের উপর আঘাত করলাম না। নবী হইয়া তোমার কাছ থেকে দ্বীনের স্বার্থে কিছু টাকা হাওলাত করতে বাধ্য হয়েছি। তিন দিন বাকি আছে, তুমি আমার জামাটা টান দিয়া দইরা আমারে অপমান করলা। কথা বোঝা যায়? কয়দিন বাকি? যিনি টাকা পায় মুসলমান না ইহুদি? মুসলমান বাদী আমার হযরত ওমর জামার হাত উঠায় ফেলছেন। ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য যার অন্তর ছিল পাথর, সহজেই চোখে পানি আসতো না উমরের। সাহাবীরা বলেন, কত সাহাবীকে কাঁদতে দেখলাম, রাসূল কাঁদতে দেখলাম, আবু বকর কাঁদতে দেখলাম, উসমান কাঁদতে দেখলাম, উমরের কান্নার দৃশ্য বড় কম দেখা যায়, কারণ উমরের কলিজাটা বড়।